শীতের সকালে সংক্রান্তির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে চলে এসেছি তোমাদের সামনে ভট্টাচার্য মৌসুমি গুজরাট থেকে। কিন্তু আমি গুজরাট থেকে হলেও আমি কিন্তু ঘাঁটা খিচুড়ি, খিচুড়ি মানে তোমরা আবার ভেবো না আমি সকাল সকাল খিচুড়ি বানাচ্ছি। আমি কিন্তু খিচুড়ি বলার মতলব হলো যে আমি হলাম ঝাড়খণ্ড সাহেবগঞ্জের মেয়ে। আমার মায়ের বাড়ি বা মামার বাড়ি হলো কলকাতা, তারপরে আমার টিপিক্যাল শ্বশুরবাড়ি হলো রাজস্থান, আজমের। জানো সবাই, অনেক নামি জায়গা আজমের। তো সেইখানে কিন্তু আমি পেটের দায়ে পড়ে আছি গুজরাতে, গুজরাট কচ্ছ ডিস্ট্রিক্ট gandhidham শহরে। তো কালকে সংক্রান্তি সবাই জানো, সবাইকার বাড়িতে আশা করি আজকে থেকেই পিঠে পুলি হওয়া বা অনেক আগে থেকেই পিঠে পুলি হওয়া স্টার্ট হয়ে গেছে। তবে আমার শ্বশুর শাশুড়ি মারা অনেক মানে ছোটো থেকেই আমার শ্বশুরমশাইরা রাজস্থানে ছিলেন, যেহেতু ওনারা মানে পিঠে পুলির অতটা ওনাদের ক্রেজ ছিল না। ওনারা যেমন কালকে সংক্রান্তির দিনে খেত দেখেছি খিচুড়ি, মানে সব রকম 7 রকমের ধান, মানে যেমন সব জিনিস একটু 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 মিলিয়ে মিলিয়ে 7 রকমের ধানের খিচুড়ি, তারপরে বড়া, তিলের নাড়ু, তারপরে তিলের চিক্কি, তারপরে বাজরার আটা ঠেকুয়া, তারপরে একটু আধটু পিঠে পুলি হতো। তো ঠিক আমি সেই জিনিসটাকেই ধরে রেখেছি। আমার শাশুড়ি মা চলে গেছে আজকে মোটামুটি 97 সাল থেকে, কতগুলো বছর হলো তোমরা নিজেরাই হিসেব করো। তো আমি সেই জিনিসটাকে ধরে রেখেছি, কারণ আমার হাজব্যান্ড এইসব জিনিসকে, কালচারকে ভীষণ মানে। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কালকের জন্যে আজকে অগ্রিম কী কী মানে প্রিপারেশান নিচ্ছি, আর কালকে কী হবে সেটা কালকের আলাদা ব্লগে পাবে, কিন্তু আজকে আমি অগ্রিম কী কী নিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এখানে নিয়ে নিয়েছি মুড়ি। মুড়ি দেখতে পাচ্ছ তোমরা, এর মধ্যে মুড়ি রয়েছে। বেশি মুড়ি নয়, যারা গুজরাটি পড়তে পারো তাহলে জানো মামরা, বেশি মুড়ি নয়, এটা দিয়ে একটু অল্প নাড়ু করব। এখানে নিয়ে নিয়েছি গুড় দুটোর আন্দাজে, এখানে নিয়ে নিয়েছি তিল, অল্প অল্পই করব, বেশি কিছু করব না। আচ্ছা, এখানে একটু ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি আমি। আচ্ছা, এখানে একটু ভিজিয়ে দিয়েছি আমি সবুজ মুগের ডাল। দেখো এই যে সবুজ মুগের ডাল, এইটা দিয়ে করব বড়া। সেই জন্য এটাকে আজকেই বেটে রেখে দেবো, কারণ কালকে তো সকালে মন্দির যাওয়া আছে, সব কিছু আছে। তো যেহেতু আজকে এটাকে বেটে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর কালকে তো অবশ্যই করবো পাটিসাপটা, খেজুরের গুড়ের পায়েস। একটু ইচ্ছে আছে চুষি পিঠে করার, কোনো দিন করিনি, তবে ইচ্ছে আছে এবারে করার। আর আমার কিছু কাছের প্রিয় মানুষরা তারা বলেছে তুমি করো, যেভাবেই হোক যাই হোক আমরা খাবো। তো আমার ইচ্ছে আছে করার, দেখি কতটা কি করতে পারি, কতটা কতটা কীভাবে এগোতে পারি। তো চলো আমি কড়াই বসিয়ে দেবো গ্যাসের ওপরে। আগে আমি তিলটাকে ভেজে নেবো।
তো তিলটাকে ভেজে নেবার জন্য আমি বসিয়ে দিলাম একটা সুন্দর দেখে কড়াই। এবারে দিয়ে দিলাম, গ্যাসটাকে করে দিলাম ওপেন, ঠিক আছে? তো চলো তোমরা আমার পাশে থাকো, তোমরা পাশে থাকলে অবশ্যই আমি মানে করে নিতে পারবো সব জিনিসটা। তো দেখি কতটা কি করতে পারবো। আমি বললাম তো আমি সেইভাবে কোনো পাকাপোক্ত নই, পাকাপোক্ত পিঠে বা সেরকম নয়, তবে ধরে রেখেছি জিনিসটাকে আমি। তো চলো আমি তিলটাকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো মোটামুটি কড়াইটা একটু তেপে যাক, তেতে গেলে পরে তিলটা যখন ডান্স করবে, মানে ডান্স মানে যখন তিলটা সেঁকা হয়ে যাবে, দেখবে তিলটা নিজে নিজেই কড়াইয়ের মধ্যে লাফালাফি শুরু করে দেবে। তো এই তিলটাকে কিন্তু আমাদের মিডিয়াম টু লো ফ্লেমে, মানে হাই টু লো ফ্লেমে ভাজতে হবে, সেঁকতে হবে, মানে সরি ভাজা না, সেঁকতে হবে। তো আমি একটু রেখে দিচ্ছি, কারণ হতে পারে পাতলা কম বেশি হয়ে যায় না, আগে ভেজে নিই বলো পুরোটা, তারপরে আবার মানে রাখারাখির ব্যাপারটা করবো যদি পাতলা টাতলা হয়ে যায় সেই জন্যে। তো চলো তিলটা দিয়ে দিয়েছি। এবার আমি এই তিলটাকে এইভাবে জাস্ট ক্রমশ নাড়িয়ে নাড়িয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ক্রমশ নাড়িয়ে নাড়িয়ে এটাকে আমি ভাজবো। ভাজবো মানে শুকনো খোলায় সেঁকবো। এটা যখন ভাজা হয়ে যাবে এর কালারও চেঞ্জ হয়ে যাবে, সেই কালারটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর মানে একটা সুগন্ধ এনহ্যান্স করবে, সেইটা তো আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না। তো যাই হোক, এই দেখো এখন কাঁচা তিলে এই অবস্থা তিলটার, ভাজার পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি ভেজে নিই আগে। দেখো তিলটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। আমি না এক সেকেন্ড মুখ বন্ধ করে রেখে তোমাদের আমি যে তিলটা নাচানাচি করছে তার আওয়াজটা শোনাতে চাই, ঠিক আছে? আমি এক সেকেন্ড মুখটা বন্ধ রাখবো, তোমরা দেখো তো আওয়াজটা কেউ শুনতে পাচ্ছ কি না। দেখো তো আওয়াজটা শোনা যাচ্ছে কি না, শুনতে পাচ্ছ কি? চলো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের উপর আবারও বসিয়ে দিচ্ছি কড়াই। তো কড়াইতে আমি দিয়ে দেবো এই যে গুড়। তো গুড়টা দিয়ে দিতে হবে এবারে। তো চলো হাই ফ্লেমেই করে দিচ্ছি গুড়টা। আর সাথে সাথে দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমাদেরকে দেখানো হয়নি, আমার কিন্তু মুড়ির নাড়ু করা হয়ে গেছে। তো ঠিক আছে, মুড়ির নাড়ুটা হয়ে গেছে, আর দেখাতে পারিনি গো তোমাদেরকে। এই যে আরেকটু গুড় দিয়ে দিলাম, ঠিক আছে, গুড়টা দিয়ে দিলাম। এবার গুড়টা আমার যাই হোক মানে জাল হোক, জাল হলে পরে আমি সাথে সাথে গুড়টা এখানে জাল হোক। আর এখানে আমি তিল তো ভেজেই রেখেছি, দেখতে পাচ্ছ তোমরা। তো তিলটাও দিয়ে দেবো। তো হোক, যতক্ষণ গুড়টা জাল হোক, আমি গুড়টা একটু ভেঙে দিলে বেশি ভালো হতো মনে হচ্ছে আমার। তো চলো গুড়টা জাল হোক, হলে আবার তোমাদের দেখাচ্ছি। এই দেখো, তোমাদেরকে বলেছিলাম মুড়ির নাড়ু হয়ে গেছে। তো মুড়ির নাড়ুটা দেখানো হয়নি, ভালো করে গোল করতে পারিনি গো, কেউ কিছু মনে করো না, গরম ছিল তো, তো জাস্ট একটু লম্বা চওড়া হয়ে গেছে। ও যাকে পেটে তো যাবে বলো। তো এই কটাই করেছি, কারণ কেউ মিষ্টি খেতে চায় না, বারবারই একই কথা বলছি। তো করেছি, মানে বলে না শগুন কা বানানা পড়তা হ্যায়, তাই জন্যে। তো চলো মুড়ির নাড়ুগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। এতে কিন্তু একটু আস্ত মৌরি দিয়েছি। এই যে গুড়ে দেখো জাল হয়ে এসেছে, মানে তোমরা দেখতে পাচ্ছ। তো এই জালটাকে আমি কী করে টেস্ট করব, এটা আমি তোমাদেরকে মুড়ির নাড়ুতে দেখাবো ভেবেছিলাম, কিন্তু পারিনি। এই দেখো জাস্ট এভাবে আমি গুড়টাতে একটু হাত দিলাম, দিয়ে এইভাবে একটা টেনে দেখতে হবে। এই যে একটা ল্যাস ল্যাসে ভাব চলে আসলো, মানে আমার গুড়টা হয়ে গেছে। এবার তাহলে আমাকে কি করতে হবে, এর মধ্যে তিলগুলো দিয়ে দেবো। তো অল্প অল্প করে তিল দেবো আর অল্প অল্প করে মেলাবো, কারণ একলা হাতে করবো তো। তো যেহেতু এই দেখো এইভাবে তিল দিতে হবে আর মেলাতে হবে। এই যে এইভাবে আমি এর মধ্যে সম্পূর্ণ তিলটাকে দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আমি এইভাবে ভালো করে মিক্স করে নেবো। তো চলো আগে আমি মিক্স করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো আমার এটা মোটামুটি মিক্স করা হয়ে গেছে। তো চলো এবার এটাকে কী করতে হবে, এই যে দেখো এইভাবে বাটার পেপার নিয়ে নিয়েছি। বাটার পেপার নিয়ে এটাকে স্ল্যাবের উপরে বিছিয়ে নিলাম, ঠিক আছে? এটাকে স্ল্যাবের উপর বিছিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই গুড়ের মিশ্রণটাকে ঢেলে দেবো। দেখো এর উপরেই, বাটার পেপারের উপরেই আমি এই গুড়ের আর তিলের মিশ্রণটাকে ঢেলে দিয়েছি। দিয়ে তার উপরে আমি আরেকটা বাটার পেপারকে এইভাবে ঠিক এইভাবে ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি এইটা দিয়ে বেলুন দিয়ে বেলে দেবো, বেলুন দিয়ে বেলে দেবো যাতে এটা খুব সুন্দর প্লেনভাবে হয়ে যায়। এই যে একটা বেলুন নিয়ে নিয়েছি, এবার এটাকে এইভাবে বেলে নিতে হবে, ঠিক আছে? এই যে ঠিক এইভাবে বেলে রেখে দিয়েছি। এবার এটা শুকালে পরে আমি এগুলোকে তুলবো, ঠিক আছে? তো চলো এটা বেলা হয়ে গেছে একটা, আর একটাকে করে নেবো ছোটো ছোটো লাড্ডু শেপে। তো লাড্ডু শেপে করব, সেটাকে কি করে করব, তো সেটাকে অবশ্যই করব, তার মধ্যে একটু ঘি লাগাবো। ঘি লাগিয়ে তাকে লাড্ডুর শেপ দেবো, কারণ বাচ্চারা লাড্ডু খেতে বেশি ভালোবাসে, ছোট বাচ্চা তো তারা লাড্ডু খেতে বেশি ভালোবাসে, যেমন আমার নাতি নাতনি আছে। তো এইভাবে বেলুন দিয়ে একদম প্লেন করে বেলে দেবো, যেমন আমরা রুটি বেলি।
তো চলো, আমার বেলা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, একটা পাত বেলা হয়ে গেছে আর একটা পাত লাড্ডু করে নিয়েছি। এই লাড্ডুগুলো এখন গুড়টা নরম বলে এরকম মনে হচ্ছে, আর একটু ঠান্ডা হলে এটাকে আরেকবার পাক দেবো, তখন এটা একদম গোল গোল মমড়ার লাড্ডুর মতন হয়ে যাবে। তো চলো, আমার তিলের নাড়ু হয়ে গেল, আমার মুড়ির নাড়ু হয়ে গেল। তো আজকের মতন আমার মোটামুটি কাজ কমপ্লিট। তো এবার ডালটা বেটে রেখে দেবো আজকে রাত্রেই, আর কালকে হবে আমার পায়েস, পাটিসাপটা, তারপরে আরও বান্ধবীরা যেটাও বানাবে অবশ্যই কালকে খাওয়া হবে। তো চলো, আমার আজকের মতন এটাই হলো। তো সবাইকে দেখিয়ে দিলাম আমার তিলের নাড়ু কেমন হয়েছে, মুড়ির নাড়ু কেমন হয়েছে। চলো পাশে থেকো, সবাইকে অগ্রিম পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা।